গতকালকে দিদারুল ইসলাম, যিনি নিউইয়র্কে পুলিশ কর্মকর্তা, তাকে কিন্তু এই বিল্ডিংয়ের চৌচল্লিশতম ফ্লোরে হত্যা করা হয়েছে গুলি করে। আমি Ruhul Khan দাঁড়িয়ে আছি three hundred forty five Park অ্যাভিনিউর সামনে, যেখানে গত সন্ধ্যায় সাড়ে ছটায় দিদারুলকে হত্যা করা হয়েছে। সেখানে এখন ইমার্জেন্সি, এখানে কাউকে যেতে দেওয়া হচ্ছে না। দেখতে পাচ্ছেন পুলিশ দাঁড়িয়ে আছে। আর এই সেই three hundred forty five Park Avenue, এই পার্ক অ্যাভিনিউর এই যে চৌচল্লিশতম ফ্লোরে এক আততায়ী, তিনা তার নাম আছে তামুদা, তিনি লস অ্যাঞ্জেলেসের বাসিন্দা। তিনি এখান থেকে এখান থেকে বন্দুক হাতে চলে যান চৌচল্লিশতম ফ্লোরে, আর সেখানে গিয়ে এলোপাতাড়ি গুলি করতে থাকে। আর সেই কারণে আমাদের বাংলাদেশি বীর সিলেটের কুলাউড়ার মৌলভীবাজারের তান দিদারুল ইসলাম প্রাণ দিয়েছে এখানে। আর যার কারণে এই যে এত গণমাধ্যমের উপস্থিতি দেখতে পাচ্ছেন এখানে আপনারা A B C news, Fox News, B B C news, সব ধরনের নিউজ চ্যানেল তারা কিন্তু এখানে এসেছে এবং কঠোর পরিশ্রম করছে। আর এই সেই পার্ক অ্যাভিনিউ। তো দিদারুল কিন্তু যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ব্রঙ্কসের ফোরটি ফাইভ প্রিসেন্টে পুলিশ কর্মকর্তা হিসেবে যোগদানরত অবস্থায় ছিলেন। আর গতকালকে তিনি এখানে চৌচল্লিশতম ফ্লোরে নিরাপত্তার দায়িত্ব পালন করতেছিলেন। তাকে যে দায়িত্ব পালন করতে দেওয়া হয়েছিল তিনি সেটা এইখানেই পালন করতেছিলেন। আর সেখানেই তাকে প্রাণ দিতে হলো। তিনি সহ সেখানে প্রাণ গিয়েছে ছয় জনের। তিনি পরবর্তীতে চলে আসেন তেত্রিশতম ফ্লোরে। সেখানে এসে তিনি এলোপাতাড়ি গুলি করেন। গুলি করে আরও চার থেকে পাঁচজনকে মেরে ফেলান। আর পরবর্তীতে সেই টামুডা, তিনি লস অ্যাঞ্জেলেস শহর থেকে এসেছিলেন, তিনি আত্মহত্যা করেন। আমাদের দিদারুল, তার বয়স হচ্ছে ছত্রিশ বছর। তিনি কুলাউড়ার সন্তান, দুইটা সন্তান আছে, তার ওয়াইফ প্রেগনেন্ট। আর এই সময়টিতে ঘটে গেল এই একটা দুর্দান্ত হৃদয় বিদারক ঘটনা, যেটা বাংলাদেশি প্রবাসী যারা নিউ ইয়র্কে থাকেন তাদের সবাই কিন্তু গভীরভাবে উদ্বিগ্ন। যারা আমেরিকাতে পুলিশের চাকরি করেন তারাও কিন্তু গভীরভাবে উদ্বিগ্ন। দিদারুলকে বলা হয়েছিল যে এটা রিস্কি জব, তুমি কেন করো? দিদারুল বলেছিল, আমি এমন জব করতে চাই জীবনে যেটা নিয়ে আমার পরিবার গর্ববোধ করে। আসলে দিদারুলকে নিয়ে কিন্তু তার কমিউনিটি, তার পরিবারের সবাই গর্ববোধ ঠিকই করেছিল, কিন্তু এই ঘাতক তাকে কি দিল না, শেষ রক্ষা দিল না, শেষ রক্ষা হলো না। তা আমরা দিদারুলের জন্য দোয়া করি। পাশাপাশি আরও যদি বলি, দিদারুল প্রাথমিকভাবে নিউ ইয়র্কে ট্রাফিক পুলিশে কর্মরত ছিল। তারপর সেখান থেকে তিনি পুলিশ অফিসারে যোগদান করে। তিনি অত্যন্ত সজ্জন একজন ব্যক্তি। তিনি মসজিদে নিয়মিত যাওয়া আসা করতেন, নামাজ কালাম পড়তেন। তার কমিউনিটির লোকজন এটা কিন্তু আমাদেরকে জানিয়েছে। তো এই যখন অবস্থা, নিউ ইয়র্কের Park Avenue three hundred forty five বিল্ডিংয়ের সামনে থেকে আপনাদের এই ভিডিওটা করে দেখাইলাম। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। কিন্তু এই যে লস অ্যাঞ্জেলেসের বাসিন্দা তামুদা কেন তিনি হত্যা করলেন, তারা তার আমরা কিন্তু সঠিকটা জানতে পারি নাই। তো আশা করছি আর কিছুক্ষণ পরে আমরা সেটা জানতে পারবো। চ্যানেলটি অবশ্যই ফলো করে সঙ্গে থাকুন। আমি Ruhul Khan ছিলাম যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ম্যানহাটন থেকে। Ruhul Khan is a real estate agent, আমেরিকাতে বাড়ি কেনা বেচার কাজের সঙ্গে নিয়োজিত। তো আর কথা না বাড়িয়ে সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, নাইস থাকবেন, বিউটিফুল থাকবেন আর নিরাপদে থাকবেন। ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ। নিউ ইয়র্কে অনেক গরম।